হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। কুট্টুস চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো আমি তো দেখতে পেয়েছিলে যে আমি কলকাতায় চলে এসেছি আর কি। তো এই যে আমি রান্নায় লেগে পড়েছি, এই যে এদিকে রান্না হবে, তো মাংস নিয়ে এসছে, মাংস রান্না হবে। আর ও ওদিকে চিচিঙ্গা কাটছে বসে বসে, চিচিঙ্গা ভাজা হবে, মাংস হবে, ভাত হবে। তো দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে আর কি। তো এখন আমি মশলা টশলা করছি, এই দেখো পেঁয়াজ কাটলাম, তারপরে এই যে রসুন টসুন কাটলাম, এই যে এদিকে আলু কাটলাম, সব কাটলাম, কেটে কেটে রাখলাম। তারপরে সে রান্না টান্না বসাবো। তো চলো তোমরা আর কি দেখতে থাকো, কতটা কি তোমাদেরকে দেখাতে পারি তোমরা দেখতে থাকো।
মানে রথযাত্রার দিন মানে এই ভিডিওটা তো ছাড়া হয়নি। তো মানে এত অলস হয়ে গেছি আমি, মানে কি বলবো। তো যাই হোক আর কি, ভিডিওটা অনেক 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 দেরি করে দেওয়া হলো আর কি ভিডিওটা। তো চলো তোমরা আর কি দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একদম লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি করে সাবস্ক্রাইব করবে।
তুমি কি খাবা? কি খাবা? কি খাবা? ম্যাগি? ও নাকি এখন ম্যাগি খাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার ম্যাগি বসিয়েছি। বরকে রান্না করতে ধরিয়ে দিয়েছি। প্রতিদিন আমি রান্না করছি, ওই জন্য বললাম তুমি রান্না করো, আজকে তোমার হাতে রান্না খাবো। রান্না ঠাকুর টেপু ঠাকুর, ওর নাম সবাই টেপু ঠাকুর দিয়েছে। এখানে সব মশলা টশলা করে রাখা আছে, এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে আলু ভাজছে। করো তুমি রান্না করো, আমি স্নানে যাই, পুজো করি। ওই ফুলগুলো তুলে নিয়ে আসতে হবে, এই ফুলগুলো কতগুলো ফুল হয়েছে। একটু যাদবপুর থেকে গেছিলাম একটু বাঘাযতীন। বাঘাযতীন যাওয়ার কারণ হচ্ছে বেনুর গাড়ি নিতে গেছিলাম, তো গাড়ি নিয়ে এসছে, অনেক বাজারও মানে করলাম। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করলাম। আর
তো তোমাদেরকে বলেছিলাম যে রথের পুজো, এই যে রথ আর কি।
বেনু দেখ, মোটর সাইকেল নিলাম, আর এদিকে এই যে অনেক জিনিস কিনলাম, এই যে তারপরে এখানে একটা হাতা নিলাম, এটা মায়ের জন্য নিয়েছি আর কি, এটা মায়ের জন্য নিলাম। আর এখানে একটা প্যান্ট নিলাম, আমার বড়মশাইয়ের প্যান্ট। তো এই হচ্ছে বাজার। আর এই যে বেনুর খুব পছন্দ এটা, এই যে এটা, তো এটা নিলাম দুটো ওর জন্য। ব্যাস, তো এইটুকুই আজকে।
ভিডিওটা আপাতত আজকের মতন এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।